Hello everyone, back to my channel Abida'd Rannaghor. সকলকে স্বাগত। আসসালামু আলাইকুম। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সিঙ্গারার রেসিপি। সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে 2 কাপ আটা নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ তেল দিয়ে আটাগুলোকে হাত দিয়ে ভালো করে ডলে ডলে ময়ন করে নেব। আটাগুলো আমার এই যে মুট করে দেখছি ময়ন হয়েছে কি না। হ্যাঁ, ময়ন হয়ে গেছে। এই যে মুট করলে এভাবে দলা পেকে যাচ্ছে। এখন আমি পানি দিয়ে আস্তে আস্তে করে অল্প অল্প করে পানি দিয়ে আটাগুলোকে হাত দিয়ে মেখে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। সিঙ্গারার ডোটা তেমন নরম হবে না, একটু শক্ত টাইপেরই হবে। আটাগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি সিঙ্গারার ভিতরে পুর দেওয়ার জন্য আলু রেডি করে নেব। আলুগুলো কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। এখন গ্যাস ওভেনটা অন করে দিয়ে আলুগুলোকে রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচা পাকা মরিচ। পেঁয়াজ মরিচগুলোকে একটু নেড়ে চেড়ে লাল করে নিয়ে এখন এর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং ধনে জিরার গুঁড়ো দিয়ে এখন আলুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়া। আর এখন এই নতুন আলুগুলো সিদ্ধ হতে বেশিটা সময় লাগে না, এর জন্য কোনো রকম পানি এতে ইউজ করব না। যে তেলটা দিয়েছি এখন এ তেলে সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে গ্যাস ওভেনটা মিডিয়াম টু লো ফ্লেমে কিছুক্ষণ কুক করে নিলেই হয়ে যাবে আমার সিঙ্গারার আলু পুরটা। এই তো ঢাকনাটি খুলে নিয়ে এখন আমি সামান্য কিছুটা কালিজিরা অ্যাড করে দিলাম। কালিজিরাটা দিলে সিঙ্গারার আলুটা খেতে মাশাআল্লাহ খুব ভালো লাগে। এখন আলুগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়ে চেড়ে আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিব। এই তো এখন আমি সিঙ্গারা প্রস্তুত করার জন্য আটাগুলোকে আর একটু মেখে নিচ্ছি। এখন একটা ডোর তৈরি, একটা ডো থেকে একটা লেচি নিয়ে আমি এখন এটিকে বেলে নেব। সিঙ্গারার জন্য রুটি বেলে নিচ্ছি।
এই তো এভাবে করে আমি সবগুলোই রুটি বেলে নেব। এই তো একটা রুটি আমি বেলে নিয়েছি। এখন ছুরির সাহায্যে কেটে মাঝখানেতে কেটে নিলাম। এক একটা রুটিতে আমার দুটি করে সিঙ্গারা হবে। এভাবে করে সবগুলোই আমি রেডি করে নেব। তারপরে একবারে গিয়ে সিঙ্গারার ভিতরের পুরগুলো দিয়ে নেব। এই তো সবগুলোই রুটি আমার বেলে নেওয়া হয়ে গেছে। আর ছুরির সাহায্যে এভাবে কেটে নিয়েছি সবগুলোই। এখন আমি ভিতরের পুরগুলো দিয়ে নিচ্ছি। এই তো একটি রুটি আমি নিয়েছি, এভাবে করে ভাঁজ করে মুখটাকে একটু চেপে লাগিয়ে দিলাম। কোনো রকম পানি বা কোনো কিছু দিয়ে নেই, একটু ঠাসা দিয়ে চেপে চেপে দিলেই হয়ে যাবে। এখন ভিতরের আলু পুরটা আমি দিয়ে দিচ্ছি। এই তো আলু পুরটা দেওয়া হয়ে গেছে। এখন মুখটা আমি আটকিয়ে দিলাম। মুখটা ভালো করে আটকাতে হবে, তা না হলে তেলে যখন ছাড়বো এর ভিতর থেকে আলুগুলো বের হয়ে তেল নষ্ট হয়ে যেতে পারে। এভাবে করে আমি সবগুলো সিঙ্গারার এই তো পুর ভরে রেডি করে নিয়েছি, দেখেন। এখন আমি গ্যাস ওভেনটা অন করে একটি পাত্রে বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে এলে এর ভিতরে আমি সিঙ্গারাগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। এই তো তেল গরম হয়ে গেছে, সিঙ্গারাগুলো আমি আস্তে আস্তে করে সবই ছেড়ে দেবো, বেশি জোরে দেবো না, জোরে দিলে আবার তেলটা ছিটে এসে আমার গায়ে লাগতে পারে। সবগুলো সিঙ্গারা আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটা মিডিয়ামে রেখে সিঙ্গারাগুলো ভেজে নেব, যাতে সিঙ্গারাটা ভালোভাবে মুসমুসে বা ভাজা ভালো হয়। এখন সিঙ্গারাগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি। সিঙ্গারার নিচের সাইডটা হয়ে গিয়েছে। সিঙ্গারাগুলো আমার কালার চলে আসছে। এখন ভালো করে উল্টিয়ে নেড়ে চেড়ে নিব, যাতে সবগুলো সিঙ্গারাই একই রকমভাবে ভাজা হয়ে যায়। এই তো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে একটি ছাঁকনির সাহায্যে তুলে নেব।
এই তো তুলে নিচ্ছি, চাকনিতে উঠিয়ে একটু তেলটা ঝরিয়ে নিচ্ছি। 2 কাপ আটায় আমার অনেকগুলো সিঙ্গারা হয়েছে। আর এভাবে বাসায় যদি সিঙ্গারা আমরা বানিয়ে খাই তাহলে আমাদের স্বাস্থ্যসম্মতভাবে সিঙ্গারাগুলো বাড়িতে আমরা বানিয়ে ফেলতে পারি। আর এই যে সসটা দেখছেন, এটিও আমার বাসায় বানানো। এখন এগুলো বাচ্চারা খেয়ে নেবে তৃপ্তি সহকারে। আজকের মতো নিচ্ছি বিদায়, আল্লাহ হাফেজ।